আদালতে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে উদ্যোগী হল প্রশাসন। উত্তর চব্বিশ পরগনার মহকুমা আদালতে নিরাপত্তা অবস্থা সুনিশ্চিত করতে উদ্যোগী হল প্রশাসন। এদিন বনগাঁ মহকুমা আদালত পরিদর্শন করেন আদালতের বিচারপতি সহ বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগাঁ এসডিপিও অর্ক পাঁজা এবং আইনজীবীরা। আদালত চত্বরে বিক্ষিপ্তভাবেই দোকানপাট রয়েছে এবং আদালতের মধ্যেই যত্রতত্র বিক্ষিপ্তভাবে গাড়ি পার্কিং করা থাকে। সূত্রের খবর, এবার আদালতের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে সমস্ত দোকানপাটগুলোকে একটি নির্দিষ্ট জায়গায় বসানো হবে এবং আদালতের বাইরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হবে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার জন্যই আদালতে সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। পাশাপাশি যে সমস্ত বিচার প্রার্থী এবং তাদের আত্মীয়রা আদালতে আসেন, তাদেরকে নির্দিষ্ট পরিচয়পত্র আদালতে প্রবেশ করতে হবে। এছাড়াও সমস্ত আদালত চত্বরে সিসিটিভির ক্যামেরা বসানো হবে। এই বিষয়ে বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সমীর দাস বলেন,
আজকে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান হাজির হয়েছেন আমাদের আদালতে এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে এসডিপিও সাহেব ছিলেন এবং বিচারক মণ্ডলীরাও ছিলেন এবং আমরা বারের থেকেও তাদের সঙ্গে ছিলাম যে সরকারের যে নির্দেশ, যেটা কোর্টের যে একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার জন্যে এবং এখানে যে গাড়ি থাকে কিংবা দোকানগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় রয়েছে, মানুষের খুবই অসুবিধা হচ্ছে, সেইগুলো একটা সিস্টেমেটিক্যালি পৌরপ্রধান যেটা আমরা তাকে বলেছিলাম যে এটা সুন্দরভাবে যে একটা সাইডে যদি এনে ঘরগুলোকে, দোকান ঘরগুলোকে তাদের যদি একটা পুনর্বাসন দেওয়া হয়, তারা একমত হয়েছে এবং সরকারের সঙ্গে কথাও তাদের হয়েছে এবং আশা করব যে শীঘ্রই একটা জায়গা তৈরি হবে কোর্টের মাঠে এবং পৌরসভার উদ্যোগে সেই কাজগুলো করে দিয়ে তাদের একটা সুষ্ঠু পুনর্বাসনের ব্যবস্থা হবে। তাছাড়াও আমরা পৌরপ্রধানের কাছে বলেছিলাম যে আজকে যে বিভিন্ন যে গাড়ি এবং মোটরসাইকেলগুলো কোর্টের মধ্যে ঢুকে, এটাও একটা নিরাপত্তার ব্যাপার আছে যে অন্য অন্য কোর্টগুলো আমরা দেখেছি বিভিন্ন সময় হয়তো কোনো বোমা রেখে কেউ মোটরসাইকেল চলে গেল, যাতে সেরকম কোনো আনহ্যাপি ইনসিডেন্ট না ঘটে সেই জন্যে সেগুলোকে একটা পার্কিং যদি কোর্টের বাইরে, পাঁচিলের বাইরে একটা জায়গা পৌরসভার তরফ থেকে দেওয়া হয় তাহলে সেটা খুবই ভালো হয়। এবং পৌরসভার চেয়ারম্যান যেটা এখানে আলোচনায় বলেছেন যে এরকম আমরা কোর্টের বাইরে একটা লোক রেখে দেবো এবং তারা সেই গাড়িগুলো দেখাশোনা করবে এবং একটা পার্কিংয়ের ব্যবস্থা সেখানে করে দেবে। এইগুলো হলে কোর্টের পরিবেশটা সুস্থ থাকবে এবং আমরাও এখানে সাধারণ লিটিগেন্ট যারা আসে তারাও ভালোভাবে এখানে আসতে পারবে। তাছাড়া কোর্টে সিসি ক্যামেরা এবং অন্যান্য নিরাপত্তার স্বার্থে যারা ঢুকবে ক্লায়েন্ট, তারাও সেখানে হাইকোর্ট যেরকম সুপ্রিম কোর্টে যে সিস্টেমে চলে, যে নামগুলো এন্ট্রি করে আসতে হয় যে আপনি কোন কেস কানেকশানে আসছেন, কিংবা তাদের ভোটার কার্ড কিংবা কোনো আধার কার্ড দেখে তারা কোর্টে ঢুকতে হবে। এতটা নিরাপত্তার যাতে বজায় থাকে সেই জন্যে পৌরসভা উদ্যোগ নিয়েছে। আমরা পৌরসভাকেও সাধুবাদ জানাই যে এই জাতীয় ঘটনা যদি তারা করে দিতে পারে তাহলে মনে হয় বনগাঁ মহকুমার মানুষ উপকৃত হবে এবং সেই পাশাপাশি এখানে যারা ব্যবসা করছে তাদেরও একটা সুরাহা হবে বলে আমরা মনে করি।
কোর্টের পরিবেশও সুন্দর হবে।
সুন্দর পরিবেশ বজায় থাকবে কোর্টে।
আপনার নাম?
সমীর দাস, সম্পাদক, বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।